Welcome to educational purpose. বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে গেছে এবং এবছর যা রেজাল্ট হয়েছে আমার তো দেখে নাচতে ইচ্ছে হচ্ছে। এই একটা বিখ্যাত হিন্দি গান আছে, ও নেই ও নেই ও, এই গানে নাচতে ইচ্ছে হচ্ছে। বন্ধুরা, এত সুন্দর রেজাল্ট হয়েছে, মানে আপনারা একটু শুনলে হয়তো বিশ্বাস করবেন না। 2024 সালে পাসের হার 90%, যেখানে 2023 সালে পাসের হার ছিল 89.25%। তো বুঝতেই পারছেন, বিগত বছরের তুলনায় অনেকটা উন্নতি করেছে এবং আশা করব পরের বার অর্থাৎ 2025 সালে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। কারণ সবাই চাইবে রেকর্ড ভাঙার জন্য, সবাই পড়াশোনা করছে। এবছর যা হয়েছে আগের বছর আরও ভালো হবে। তো আসা যাক এবারের কৃতি ছাত্রদের আলোচনায়। এবছর অবিশ্বাস্যভাবে একটা রেকর্ড করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্ষেত্রেই। আমরা জানি যে আলিপুরদুয়ার জেলা, এই যে আলিপুরদুয়ার জেলা, এটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্ষেত্রেই তারা প্রথম স্থান এবং মাধ্যমিকের ক্ষেত্রে সেটা তৃতীয় স্থান অধিকার করেছে। তো দুটো ক্ষেত্রেই কিন্তু আলিপুরদুয়ার জেলার জয় জয়কার। এখানে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ম্যাক উইলিয়াম হাই স্কুলের অভিক দাস তার প্রাপ্ত নম্বর 496। এবং এই যে চারটে নাম্বার তার কাটা গেছে, এই চারটে নাম্বার সে ম্যাথামেটিক্স ছাড়া বাকি টপ যে 5 সাবজেক্ট, সেই টপ 5 সাবজেক্টের চারটেতে সে 99 করে পেয়েছে। অর্থাৎ প্রত্যেকটা বাকি যে চারটে টপ 5 সাবজেক্ট, একটা 100 100, অর্থাৎ গণিতে সে 100 100 পেয়েছে এবং বাকি যে চারটে সাবজেক্টে এক নাম্বার করে কম পেয়েছে, তাই সে 496 পেয়েছে। এবার আসা যাক উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় স্থান। উচ্চ মাধ্যমিক দ্বিতীয় স্থান অধিকার করেছে আবারও বন্ধুরা, আবারও আমাদের নরেন্দ্রপুর জেলা, অর্থাৎ আমাদের এই যে জেলা নরেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, তার জয় জয়কার। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে আবারও র্যাঙ্ক করেছে। অর্থাৎ মাধ্যমিকে আমরা দেখেছিলাম যে তৃতীয় স্থান অধিকার করেছিল এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছে উচ্চ মাধ্যমিকে, অর্থাৎ একটার পর একটা উন্নতি করছে। সমদীপ সাহা।
এবং তার প্রাপ্ত নম্বর বন্ধুরা 495। এবং বিগত বছরে মানে আমরা কয়েক বছরের দিকে যদি পিছনের দিকে তাকাই, দেখব যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন একটার পর একটা রেকর্ড ভাঙতে চলেছে এবং তারা ধীরে ধীরে শিখর থেকে শিখরে উঠতে চলেছে। মাধ্যমিকে দ্বিতীয় তো উচ্চ মাধ্যমিকে দ্বিতীয়। এবং আমরা আশা করব যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এইভাবে সার্বিক মান উন্নয়ন এবং আমাদের যে গৌরবান্বিত করছে প্রতিনিয়ত, এবং আমরা আশা করব সামনের বছর যেন 2025 সালে আমরা যেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে আমরা আশা রাখছি আমরা উচ্চ মাধ্যমিক কি মাধ্যমিকে আমরা প্রথম স্থান অধিকার করতে চলেছি। এবার আসা যাক বন্ধুরা তৃতীয় স্থান। তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের মালদা জেলা মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অভিষেক গুপ্ত। তার প্রাপ্ত নাম্বার বন্ধুরা 494। অর্থাৎ এবারে মোটামুটি আমরা এই তিনজনের নাম উল্লেখ করলাম, ফোর্থ দুজন হয়েছে, সেসব বিষয়ে আমরা গেলাম না। মোটামুটি এবছর মাধ্যমিক অর্থাৎ মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল টোটাল 7,90,000 মতো। তো তার মধ্যে পাশ করেছে 6,79,784 জন। 7,90,000 পরীক্ষার্থী, তার মধ্যে পাশ করেছে 6 লক্ষ তার মধ্যে পাশ করেছে 6,79,784 জন। এবং এবছরও সার্বিকভাবে মেয়েরা কিন্তু পাশের হারে ছেলেদের থেকে অনেকটা এগিয়ে। তো আমরা আশা রাখবো বন্ধুরা, এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো ক্ষেত্রেই আমাদের আলিপুরদুয়ার জেলার জয় জয়কার হয়েছে। এবং সার্বিকভাবে যদি আমরা দেখি, আমরা বিগত বছরের তুলনায় যে দেখতাম যে আমরা পূর্ব মেদিনীপুর জেলা যারা মানে সব সময় মানে একটা ভালো জায়গায় চলে আসতো, তারা এই বছরে তুলনামূলকভাবে নেমে গেছে, ঠিক আছে। তো আমরা আশা রাখি যেন সামনের বছর অর্থাৎ 2025 সালে তাদেরও সার্বিক মান উন্নয়ন ঘটে এবং আমরা চাইব আমাদের জেলা তরফ থেকে আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তারা আরও উন্নতি করুক, আরও আমাদের জেলাকে গৌরবান্বিত করুক, এই আশা রেখে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। এবং অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনি কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত জানাবেন, যাতে পরবর্তীকালে এই ভিডিও করতে আমরা উৎসাহ পাই। ধন্যবাদ।